ইসলামী বিপ্লব গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ধর, এটা ধর, স্ট্যান্ডটা ধর।
বন্ধ করো, করতে হবে।
অবিলম্বে ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য,
বয়কট, বয়কট,
সন্ত্রাসী ইসরায়েল,
বয়কট, বয়কট,
বয়কট, বয়কট।
সন্ত্রাসী পণ্য।
বাংলাদেশ জামাত ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
গাজাতে হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
জাতিসংঘ জবাব চাই।
গাজাতে হামলা কেন?
ইসরায়েলি পণ্য,
বয়কট, বয়কট,
ইসরায়েলি পণ্য,
বয়কট, বয়কট,
বয়কট, বয়কট।
ইসরায়েলি পণ্য।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন মুক্ত করো, বিশ্ব মুসলিম ঐক্য করো,
ফিলিস্তিন মুক্ত
ফিলিস্তিন মুক্ত করো,
বিশ্ব মুসলিম ঐক্য করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
গাজাতে হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
জাতিসংঘ জবাব চাই।
গাজাতে হামলা কেন?
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই,
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
বিশ্ব মুসলিম ঐক্য করো,
ফিলিস্তিনের মুক্ত করো,
ফিলিস্তিন মুক্ত করো,
বিশ্ব মুসলিম ঐক্য করো,
ফিলিস্তিনের গণহত্যা
বন্ধ করো, বন্ধ করো। ফিলিস্তিনের গণহত্যা।
রক্ত ভাসে ফিলিস্তিন,
জেগে ওঠো।
ইসরায়েলের
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল্লাহু আকবার। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিন মুক্ত করো। এক হও। ইসলামী বিপ্লব, ইসলামী বিপ্লব। জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ করে বাঁচতে চাই। ফিলিস্তিন মুক্ত করো, ফিলিস্তিন মুক্ত করো। ইসলামী বিপ্লব করো, করতে হবে। ফিলিস্তিন মুক্ত করো। ইসলামী বিপ্লব, ফিলিস্তিন মুক্ত করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ করে বাঁচতে চাই। জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিন মুক্ত করো, ফিলিস্তিন মুক্ত করো। ইসলামী বিপ্লব, ইসলামী বিপ্লব। বয়কট করো, করতে হবে। বয়কট করো, করতে হবে। খাও, এক হও, এক হও, এক হও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
জাতিসংঘ জবাব চাই,
জাতিসংঘ জবাব চাই,
জাতিসংঘ জবাব চাই,
জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ করে বাঁচতে চাই। ফিলিস্তিন মুক্ত করো, ফিলিস্তিন মুক্ত করো, এক হও লড়াই করো, এক হও লড়াই করো। ইসলামী বিপ্লব, ইসলামী বিপ্লব। আল্লাহু আকবার, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
জাতিসংঘ জবাব চাই,
জাতিসংঘ জবাব চাই, জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ করে বাঁচতে চাই। ফিলিস্তিন মুক্ত করো, ফিলিস্তিন মুক্ত করো, এক হও লড়াই করো, এক হও লড়াই করো। ইসলামী বিপ্লব, ইসলামী বিপ্লব। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। এক হও লড়াই করো, এক হও লড়াই করো, বন্ধ করো, বন্ধ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। জাতিসংঘ জবাব চাই,
জাতিসংঘ জবাব চাই, ফিলিস্তিনকে মুক্ত করো,
এক হও লড়াই করো, এক হও লড়াই করো।
ইসলামী বিপ্লব,
বিপ্লব বিপ্লব, ইসরায়েলের আস্তানা,
ইসলামী বিপ্লব। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইসরায়েলের আস্তানা, জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো মুসলিম।
এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো।
ফিলিস্তিনের গণহত্যা, ফিলিস্তিনের গণহত্যা।
বন্ধ করো, করতে হবে, বন্ধ করো, করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী। ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? গাজাতে হামলা কেন? গাজাতে হামলা কেন? বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, বিপ্লব বিপ্লব, বিপ্লব বিপ্লব। ইসরায়েলের আস্তানা, ইসরায়েলের আস্তানা।
না, আমি মোটরসাইকেলে আসবো, বুঝছিস? তুই হলো ওইখানে যাই দাঁড়াবি, আমার সাথে যাবি, ঠিক আছে?
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? গাজাতে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ, জিহাদ, জিহাদ চাই। বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো।
গাড়ি কি খাইছেন?
দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, বিপ্লব বিপ্লব, বিপ্লব বিপ্লব।
খালি আসি কি?
ইসরায়েলের আস্তানা, ইসরায়েলের আস্তানা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। গাজাতে হামলা কেন? গাজাতে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? বিপ্লব বিপ্লব, বিপ্লব বিপ্লব। জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
বিশ্ব মুসলিম মুক্ত করো।
ফিলিস্তিন মুক্ত করো।
বিশ্ব মুসলিম মুক্ত করো।
চলো আসো।
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। গাজাতে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
খালি এইবার ইটালি চলে আইবো, বুঝছো?